কুলধারা গ্রাম রাজস্থানের এক অলৌকিক স্থান, একটি গ্রাম যেখানে সূর্য অস্ত যাওয়ার আগেই মানুষ দরজা বন্ধ করে দেয়, একটি মন্দির যার পাশ দিয়ে রাতের বেলা কেউ হেঁটে যেতে চায় না।
রাজস্থানের বুকে এমনই এক রহস্যময় জায়গা কুলধারা। তুমি কি বিশ্বাস করো শত শত মানুষ এক রাতেই গ্রাম ছেড়ে চলে যেতে পারে, তাও কোনো চিহ্ন না রেখে? জয়সলমের থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই গ্রাম একসময় ছিল পালিওয়াল ব্রাহ্মণদের বাসস্থান। একদিন তারা হঠাৎ করেই পুরো গ্রাম ফাঁকা করে চলে যায়। লোককথা বলে তারা চলে যাওয়ার আগে এই স্থানে এমন অভিশাপ দিয়ে যায় যে কেউ এখানে থাকতে চাইলে অদৃশ্য শক্তি তাকে দূর করে দেয়। স্থানীয়রা বিশ্বাস করে মন্দির সংলগ্ন এলাকায় আজও রাত হলেই কোলাহল শোনা যায়, কখনো পায়ের আওয়াজ, কখনো শিশুর কান্না। কেউ কেউ তো বলেছে তারা সাদা পোশাক পরা একটা ছায়া দেখতে পেয়েছে মন্দিরের ছাদে। এই মন্দিরের পাশেই ছিল এক নিষিদ্ধ ঘর, যেখানে একবার ঢোকার পর কেউ আর ঠিক মতো ফিরে আসেনি। এক পর্যটক বলেছিলেন, রাত 1টার দিকে হঠাৎই তার ক্যামেরা বন্ধ হয়ে যায়, আর ফটো তোলার পর দেখা যায় ফ্রেমে কেউ নেই, কিন্তু ছায়া আছে। স্থানীয় এক বৃদ্ধ বলেন, বাবা, সন্ধ্যার পর ওদিকে যাস না, অনেকেই গেছে, কেউ আর দেখা যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি অভিশাপ, না ইতিহাসের পাতা থেকে বেরোনো এক ভয়ের গল্প? এটা কি শুধু গল্প, না সত্যি এই মন্দিরের চারপাশে ঘোরে অদৃশ্য শক্তি? তুমি কি মনে করো এই ঘটনা সত্য, না শুধুই কল্পনা? কমেন্টে জানাও তোমার মতামত। এমন আরও অলৌকিক কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আগামী ভিডিওতে দেখা হবে আরও এক নতুন রহস্যের সঙ্গে।